আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মুচমুচে নিমকি রেসিপি। বন্ধুরা, আপনারা এই রেসিপি তৈরি করে মাস জুড়ে করে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, দারুণ মুচমুচে থাকবে। আর এই রেসিপি তৈরি করতে খুবই সহজ, দারুণ কোনো ঝামেলা নেই। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে আরও বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে জানিয়ে যাবেন আজকের ভিডিওটি কেমন হয়েছিল। নিমকি তৈরি করার সহজ পদ্ধতি আজকে আমি তৈরি করে দেখাবো। আপনারা সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনারা বাসায় খুব সহজেই তৈরি করতে পারবেন আজকের নিমকির রেসিপি। এখন আমি মূল রেসিপিতে চলে আসলাম। আজকের নিমকি তৈরি করার জন্য প্রথমে নিয়েছি একটা মিক্সিং বোল, আর এখানে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে 2 কাপের মতো আমি ময়দা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আটা দিয়েও তৈরি করতে পারবেন, তবে ময়দা দিয়ে তৈরি করলে দারুণ সুন্দর হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ এখানে রান্নার তেল অ্যাড করে দিচ্ছি। এই তেলটা দেওয়ার কারণে নিমকিটা অনেকটা মুচমুচে হবে। এটা দিয়ে ভালোভাবে ময়ম করে নিতে হবে। বন্ধুরা, নিমকির রেসিপি তৈরি করার সময় অবশ্যই তেল দিয়ে ময়দাটাকে ভালোভাবে ময়ম করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে নিমকিগুলো দারুণ মুচমুচে হবে। বন্ধুরা, আমার ময়ম করা হয়ে গিয়েছে, সম্পূর্ণ ময়দায় ভিজে গিয়েছে তেল দিয়ে। দেখেন মুঠো করলে একদম দলা পেকে যাচ্ছে। এখন আমি এখানে অ্যাড করে দিব কালো জিরা। বন্ধুরা, নিমকিতে কালো জিরা দিলে দারুণ একটা ফ্লেভার আসে, আর সে ফ্লেভারের কারণে অনেক বেশি মজা হয়ে থাকে। তারপরে আবারও আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি কালো জিরাগুলো দিয়ে। তারপর আমি এখানে অ্যাড করে দিব অল্প অল্প করে পানি দিয়ে, তারপর সুন্দর একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, আমার মিক্স করা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি সামান্য করে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। আমি অল্প অল্প করে পানি দিচ্ছি, তারপর হাত দিয়ে এভাবে করে নিমকির ডোটা তৈরি করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে যাচ্ছে। অবশ্যই বন্ধুরা, নিমকি তৈরি করার সময় তেলটা ইউজ করার চেষ্টা করবেন, এতে করে নিমকি সুন্দর হবে, তা না হলে নিমকি হবে না। তো দেখেন, কথা বলতে বলতে আমি কিন্তু নিমকির ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে রুটির মতো করে নিব। দেখেন কত সুন্দর হয়েছে। তবে আমি একটু রেস্টে রেখে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। 2-3 মিনিট পর ফিরে এসে দেখাবো কেমন হয়েছে। অনেকটা নরম হয়ে গিয়েছে। আমি একটু হাত দিয়ে চেপে দেখাচ্ছি, দেখেন এখন কিন্তু অনেকটা সেট হয়ে গিয়েছে। এখন আমি আবারও একটু হাত দিয়ে এভাবে করে গোল করে নিচ্ছি, নিয়ে তারপর আমি এটা একটা বোর্ডের উপর তুলে নিব।
তো নিমকির ডোটা যত ভালো ময়ম করবেন, যত ভালো ডোটাকে মাখাবেন, তত সুন্দর নিমকি তৈরি হয়ে যাবে। আমি মাঝ বরাবর ভাগ করে নিচ্ছি। বাকি অংশটুকু আমি প্লেটে রেখে দিয়ে তারপর আমি একটা অংশ নিয়ে নিচ্ছি রুটি করার জন্য। আমি আবারও একটু গোল করে নিচ্ছি। গোল করে নেওয়া হয়ে গেলে আমি বড় সাইজের একটা রুটি বানিয়ে নিব। আর রুটি বানানোর জন্য যত পাতলা রুটি বানাতে পারেন নিমকিগুলো তত ভালো সুন্দরভাবে মুচমুচে হবে। একটা বেলনার সাহায্যে বেলে বেলে আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে নিব। রুটিটা হালকা হাতে চেপে চেপে বানাতে হবে, তা না হলে রুটি ছিঁড়ে যেতে পারে। আমি এভাবে করে রুটিটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই রুটিগুলো একটু ছোটো করেও বানিয়ে নিতে পারেন, তবে আমি একটা অনেকটা বড় করে নিচ্ছি। একটা থেকে অনেকগুলো নিমকি তুলে নিব। আমার একটা বানানো হয়ে গেছে। আমি দুটো নিমকির রুটি এভাবে করে তৈরি করে নিব। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের ময়দা, যাতে করে বোর্ডের গায়ে লেগে না যায়, সেক্ষেত্রে এই ময়দাটা দিতে হবে। আমি এপাশ ওপাশ করে ভালোভাবে ময়দা দিয়ে মাখিয়ে নিচ্ছি, তা না হলে বোর্ডে লেগে যেতে পারে, যেহেতু এখানে তেল ব্যবহার করা হয়েছে। তো আমার রুটিটা আরও বড় করে নিয়েছি, অনেকটা পাতলা টিস্যুর মতো করে নিয়েছি। আর কালো জিরাগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। এখন আমি এখানে তেল এড করে দিব একটু উপর থেকে। তেলটা দেওয়ার পর এখানে আমি সামান্য করে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আপনারা চাইলে ময়দা দিয়ে দিতে পারেন, তবে আমার হাতের কাছে কর্নফ্লাওয়ার ছিল দেখে আমি দিয়ে দিচ্ছি, তা না হলে ময়দাই দিয়ে দিতাম। তারপর তেলটাকে ভালোভাবে রুটির গায়ে লাগিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিব কর্নফ্লাওয়ার। সামান্য করে কর্নফ্লাওয়ার দিয়ে তারপর এভাবে করে দেখেন আমি কিভাবে দিচ্ছি, এই বিষয়টা একটু খেয়াল করবেন, তা না হলে নিমকিগুলো ভালো হবে না। এভাবে করে মিশিয়ে নিচ্ছি। আমার প্রায় মেশানো হয়ে গিয়েছে। আমি সামান্য করে কর্নফ্লাওয়ার দিয়ে এরকম একটা প্রলেপ দিয়ে দিচ্ছি, এতে করে একটা থেকে আরেকটা ঘা লেগে যাবে না যখন আমি নিমকিগুলো ভেজে নেব। তারপর এরকম একটা নিমকি তোলার জন্য বয়ম নিয়েছি। আমি সবগুলো নিমকি এভাবে করে তুলে নিব। প্রতিটা রুটি থেকে আমার অনেকগুলো নিমকি হয়ে যাবে। আমি একইভাবে সবগুলো তুলে নিচ্ছি। এখন আমি নিমকিগুলো ভাজ করে নেব। মাঝখান থেকে অংশটুকু তুলে একটা সাইড করে রেখে দিব। এগুলো দিয়েও আমি আবারও নিমকি তৈরি করে নিব। এগুলো একটুও ফেলে দেওয়া লাগবে না, এগুলো সম্পূর্ণই কাজে লাগবে। একটু গোল করে রেখে দিচ্ছি, এতে করে সেট হয়ে যাবে। তারপর এভাবে করে নিমকিগুলোর রুটি নিয়ে প্রথমে একটা বাঁশ দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এভাবে করে বন্ধ করে দিচ্ছি মুখটা। তারপরে আবারও একটা বাঁশ দিয়ে পিছন সাইডটা এভাবে করে বন্ধ করে দিচ্ছি। আর এভাবেই আরও কিছুটা নিমকি বানিয়ে দেখাবো আমি নিমকিগুলো কীভাবে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, একই পদ্ধতিতে আমি নিমকিগুলো তৈরি করে নিচ্ছি। নিমকি তৈরি করা খুবই সহজ। বন্ধুরা, এই নিমকিগুলো আপনারা ঘরে রাখতে পারেন, বিকাল সকাল অথবা যে কোনো টাইমে নাস্তা হিসেবে চায়ের সাথে খেতে পারবেন। এমনই রেসিপি তৈরি করে দেখাচ্ছি। নিমকি আপনারা চাইলে করে 1 থেকে 1.5 মাসের মতো সংরক্ষণ করে রাখবেন। ভালোভাবে ভেজে নিলে অনেক দিন সংরক্ষণ করা যায়।
বন্ধুরা, আমি একই পদ্ধতিতে সবগুলো নিমকি বানিয়ে নিয়েছি। এখানে অনেকগুলো নিমকি হয়েছে, ২ কাপ ময়দা থেকে অনেকগুলো নিমকি হয়েছে। আর ওই প্লেটে আছে। সব মিলিয়ে আমার এখানে ৪০ থেকে ৫০টি নিমকি হয়েছে। আর এই নিমকিগুলো ভেজে নেওয়ার জন্য এখন আমি চুলায় চলে যাব। আর চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর সেই গরম তেলেই একটা একটা করে নিমকি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, নিমকি ভাজার জন্য তেলটা অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। দেখেন আমি তেলটা গরম করে নিয়েছি আর তেলে দেওয়ার সাথে সাথেই কতটুকু ফুলে গিয়েছে বুঝতেই পারছেন। এভাবে করে আমি সবগুলো নিমকি আমি ভেজে নিব। আর নিমকিগুলো লাল লাল করে ভেজে নিতে হবে, তা না হলে অনেক দিন করে সংরক্ষণ করে রাখা যাবে না। অবশ্যই লাল লাল করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে নিমকিগুলো ১ থেকে ১.৫ মাস বা ২ মাসের মতো গড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। দারুণ মুচমুচে করে ভেজে নেবেন আর অনেক দিন বসে বসে খাবেন এই নিমকিগুলো তৈরি করে। আর বাচ্চারা এই নিমকিগুলো খেতে দারুণ পছন্দ করে। বন্ধুরা, আমি এখানে আরেকটি কথা বলে দিচ্ছি, আমি কিন্তু এখানে নিমকিতে শুধু লবণ অ্যাড করেছি, আমি নুনতা নিমকি বানিয়েছি। আপনারা চাইলে হালকা একটু চিনি অ্যাড করে হালকা একটু মিষ্টি মিষ্টি টাইপের এই নুনতা বাদ দিয়ে মিষ্টি টাইপের নিমকিগুলো বানিয়ে নিতে পারেন। বন্ধুরা দেখেন আমার নিমকিটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আমি এখানে ভিডিও কাটিনি, কারণ আপনারা দেখার সুবিধার্থে আমি ভিডিওটা লং করেছি এখানে। তো দেখেন আমার ভাজতে ভাজতে নিমকিটা একেবারে রেডি হয়ে গিয়েছে। এখন আমি নিমকিগুলো তুলে নেব। দেখেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর নিমকিগুলো একেবারে পুড়ে যায়নি। একটা ছিদ্রযুক্ত চামচ দিয়ে আমি এভাবে করে নিমকিগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা দেখেন নিমকিগুলো দারুণ সুন্দর হয়েছে। আপনারা এক্সট্রা তেল দড়িয়ে নেওয়ার জন্য একটা টিস্যুর উপর নিমকিগুলো তুলে নিতে পারেন। আমি সবগুলো নিমকি ভেজে একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো নিমকি ভেজে নেওয়ার পর কেমন হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার নিমকিগুলো একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কত মুচমুচে হয়েছে। যখন আমি হাত দিয়ে দেখিয়ে দেব ভেঙে তখন বুঝতে পারবেন। বন্ধুরা আমি সবগুলো নিমকি একসাথে করে নিয়ে চলে এসেছি। দেখেন সবগুলো নিমকি কতটা সুন্দর হয়েছে আর কত মুচমুচে হয়েছে। আর নিমকিগুলো আমি ভেঙে দেখাবো প্রতিটি নিমকি কতটা মুচমুচে হয়েছে। এখনও অনেকটাই গরম আছে, যখন একেবারে ঠান্ডা হয়ে যাবে দারুণ মুচমুচে নিমকি হবে। বন্ধুরা আমি যতক্ষণে নিমকিগুলো ভেঙে দেখাবো ততক্ষণে বলছি, যদি কোনো বন্ধু আমার নিমকি দেখে পছন্দ করে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমার বন্ধুদের কাছে বলছি আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন। বন্ধুরা দেখেন কতটা মুচমুচে হয়েছে। বন্ধুরা কথা বলতে বলতে আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমার বিদায় নেওয়ার পালা। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। খোদা হাফেজ।